আজ বৃহস্পতিবার সতেরোই মাঘ দু হাজার চব্বিশ সালের পয়লা ফেব্রুয়ারি ধনুরাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গুরু প্রণাম মন্ত্র। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাবে নমঃ। ওম গ্রাং গ্রিং রং স গুরাবে নমঃ। এই মন্ত্রটি অন্ততপক্ষে একশো আটবার জপ করুন। বিশেষ করে যাদের জীবনে এখনও গুরু প্রাপ্তি হয়নি, দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিকে মজবুত করতে পারবেন, উপকৃত হবেন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। দু হাজার চব্বিশ সালের আজ ফেব্রুয়ারি মাসের প্রথম দিন। ফেব্রুয়ারি মাস আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে, আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে গ্রহগত গোচরের ছক ধরে নিউমারোলজি ওয়াইজ বিস্তারিত আলোচনা প্রতিকার সহ অলরেডি আপনাদের রাশির জন্য চ্যানেলে আপলোড করা হয়েছে। গুরুত্বপূর্ণ সূর্যবুধের বুধাদিত্য যোগ, শনি স্বগৃহে মার্গী, বৃহস্পতি মার্গী, রাহু কেতুর পরিবর্তন স্বরূপ ফলাফল বিস্তারিত আলোচনা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য, কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে ছয়, শুভ রং থাকবে স্বচ্ছ এবং গোলাপি রং। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। নতুন নতুন জিনিস শেখার জন্য দিনটি দুর্দান্ত। যদি আপনি মনে করেন নতুন কিছু শেখার জন্য আপনি অনেক বয়স হয়ে গিয়েছে আপনার, তাহলে শুনে রাখুন, man is learning till his death. মানুষ কিন্তু মরার আগের দিন পর্যন্ত শিখতে পারে। যদি আপনারা চান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও করতেই পারেন। তাড়াহুড়ো হটকারিতা কিন্তু একদমই নয়। ব্যবসার সাথে নিজের আনন্দকে যেন মেশাতে যাবেন না। আজ অবশ্যই বন্ধু বান্ধবদের কাছ থেকে আপনারা যা প্রত্যাশা করবেন তার থেকেও বেশি সহযোগিতা তারা আপনাকে করে দেবে। চাকরিজীবী যারা আছেন তাদেরকে অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই করা উচিত। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলেও সম্পর্কের দুর্বলতা বাড়তে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করতে গেলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরা স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে।